বিসমিল্লাহ রহমান রহিম। আমি এখন আছি ফরিদপুরের ঠেনঠেনিয়া বাজারে। এখানে আসলাম মূলত কয়েকটা কারণে, তার ভিতরে একটা আছে আজকে এখানে সবজির দামটা কীরকম, বাজারটা কীরকম দেখব, এবং আমার সাথে থাকুন দেখি সবজির বাজার কেমন। ভাই, তো লাউ নিয়ে আসছেন বিক্রির জন্য না? লাউ কীরকম চাইতেছেন আনুমানিক অ্যাভারেজ দাম? এ- এইটা এটা কত হলে বিক্রি করবেন?
এটা চল্লিশ পঞ্চাশটা।
চল্লিশ পঞ্চাশ হলে ছেড়ে দিবেন, তাতে কি লাভ থাকবে?
খেতে না ধরলে তো লাভ হয় না।
আচ্ছা, এই যে বাইরে দেখতেছি যে ভাই লাউ কিনতে আসছে, ভাই লাউ দামাদামি করতেছিলেন, তা আপনি কি জন্য বলতেছিলেন? এটা আপনার কাছে কয় টাকা চাইছে?
ষাট টাকা চাইছে।
আপনি কীরকম হলে নিবেন?
আসলে এই একটা লাউ যদি আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে হয় তাহলে সাধারণ মানুষ ক্রয় করার মধ্যে থাকে।
কিন্তু উনি তো পঁয়ত্রিশ টাকায় বিক্রি করবেন না, পঞ্চাশ টাকা নিচে হয়তো বিক্রি করবে না।
একশো ষাট কেজি পঁয়ত্রিশটা কেজি।
এক শাড়ি তার মানে এ, সারের দাম
পঁয়ত্রিশটা কেজি কেনা লাগে। সার তো এই এই পাঁচবার সার দিয়ে হারছে খেতে পাঁচবার সার কয়- কয়টা সার লাগে?
তার মানে আপ- আপনার দাবি হলো সারের দাম কমাইতে হবে, আর আপনার দাবি হলো যে বাজারের
বাজার বাজার দ্রব্যমূল্যের আহ, চাহিদা অনুযায়ী যে দাম নেয় আমাদের দাম হা- ক্রয় করার মধ্যে থাকতে হবে।
থাকতে হবে।
কারণ এতটা উদ্যোগতি বাজার হলে তো সে আমাদের জন্য ক্রয় করা সম্ভব না।
সম্ভব না। আসিফ ভাই, আমাদেরকে একটু বলেন তো আজকে আলু কত করে বিক্রি করতেছেন?
আলু বিক্রি করতেছে ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
জি।
আর এদিকে আছে পটল আপনার কাছে না?
জি।
পটল কত করে বিক্রি করতেছেন?
তিরিশ টাকা।
পটল তিরিশ টাকা।
জি।
আর কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর এদিকে এটা কি কাঁচা কলা নাকি?
জি।
এটা কি কলা?
খানা তরকারি কলা।
তরকারি কলা। এটা কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা আলি।
এটা বিশ টাকা হালি বিক্রি করতেছেন।
জি।
আর এই কচুরমুখী?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আর এদিকে আছে করলা করলা কত করে?
ষাট টাকা।
করলাও ষাট। আর এদিকে দেখতেছি বেগুন, ছোট ছোট বেগুন।
জি।
বেগুন কত করে?
চল্লিশ।
বেগুন চল্লিশ। এদিকে লাউ আছে নাকি আপনার কাছে?
জি আছে।
লাউ কত করে বেচতেছেন?
তাও চল্লিশ, পঞ্চাশ, ষাট এরকম।
চল্লিশ পঞ্চাশ, ষাট। হাবিব ভাই, আজকে আলু কত করে বিক্রি করতেছেন কেজি?
জি। খুচরা ষাট টাকা কেজি।
পঞ্চাশ ষাট টাকা।
জি।
আর ওদিকে দেখছি কাঁচা পেঁপে পেঁপে কত করে বিক্রি করতেছেন?
পঁয়ত্রিশ, চল্লিশ।
কচুরমুখী?
ষাট টাকা।
কচুরমুখী ষাট। আর মরিচের বাজারের কি অবস্থা আজকে?
একশো আশির থেকে দুইশো।
একশো আশি থেকে দুইশো।
জি।
আর এদিকে আছে ধনে পাতা, হাইব্রিড ধনে পাতা না?
জি।
কত করে আছে বিক্রি করতেছেন?
দেড়শো থেকে দুইশো।
দেড়শো থেকে দুশো টাকা কেজি।
জি।
আর এদিকে আছে করলা?
ষাট।
করলা ষাট। আর এই কাগজে লেবু মনে হইতেছে?
হ্যাঁ হ্যাঁ।
কত করে বিক্রি করতেছেন লেবু?
পনেরো টাকা আলি।
পনেরো টাকা হালি। পটল
পটল তিরিশের তো চল্লিশ।
তিরিশ থেকে চল্লিশ। মিষ্টি কুমড়া কি কেজি না ফাইল?
কেজি চল্লিশ।
কেজি চল্লিশ। তাই এদিকে আছে বরবটি?
চল্লিশ পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, ওইদিকে বেগুন কত করে বিক্রি করতেছেন?
চল্লিশ।
আর ওদিকে মূলা?
পঞ্চাশ
পঞ্চাশ। আর ওই চিচিঙ্গা?
চল্লিশ।
তারপরে পিছনে দেখতেছি ঢেঁড়স আছে? কত ঢেঁড়স চল্লিশ।
ঢেঁড়স চল্লিশ টাকা।
আর তার পিছনে দেখতেছি ধুন্দল কত?
কুন্দল বিশ টাকা, তিরিশ টাকা এলো
ধুন্দল বিশ টাকা, তিরিশ টাকা। তাতে সবজির দাম তো মোটামুটি একটা অবস্থার মধ্যে আছে, অনেক বেশিও না কমও না।
হ্যাঁ হ্যাঁ।